আল্লাহু আকবার।
তিনি জীবন দেওয়ার অন্যতম কারণ, তিনি কট্টর বাংলাদেশপন্থী ছিলেন। তিনি দিল্লি বা পিন্ডির কোনো দাসত্ব করেননি, দিল্লি পিন্ডির দালালি তিনি মেনে নেননি। তিনি ওসমান হাদি, তিনি ছিলেন বাংলাদেশের কট্টর দালাল।
আল্লাহু আকবার।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন?
এই হাদিদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য যে শক্তি, যে ফ্যাসিজম, যে স্বৈরাচারিতা এখনো কাজ করে যাচ্ছে, সেই স্বৈরাচারিতা এবং ফ্যাসিজম শক্তিকে অতি দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যদি সরকার দিতে না পারে, সেক্ষেত্রে সরকারের বিরুদ্ধেও আমরা আন্দোলন গড়ে তুলব।
এই রাষ্ট্র চাইলেই কিন্তু পারত হাদি ভাইয়ের হত্যাকারীদের গ্রেপ্তার করতে। এই রাষ্ট্র কাদের আশ্রয়ে চলতেছে? কাদের আধিপত্যের রাষ্ট্র চলতেছে? আমরা হাদি ভাইয়ের হত্যাকারীর বিচার চাই। এই 56,000 বর্গ মাইলের ভূখণ্ড, এই ভূখণ্ড শুধু আমাদের, এই ভূখণ্ড আমাদের বাংলার, এই বাংলাদেশের এই ভূখণ্ড, এই ভূখণ্ডের উপরে সামান্যতম হস্তক্ষেপ আমরা মেনে নিব না। আমরা এক হাদি মরে গেছে, আমরা এখানে শত হাদি দাঁড়িয়ে আছি, আমাদের পিছনে আরো হাজার হাজার হাদি দাঁড়িয়ে আছে, তোমরা কতজনকে মারবা?
তিনি জীবন দেওয়ার অন্যতম কারণ, তিনি কট্টর বাংলাদেশপন্থী ছিলেন। তিনি দিল্লি বা পিন্ডির কোনো দাসত্ব করেননি, দিল্লি পিন্ডির দালালি তিনি মেনে নেননি। তিনি ওসমান হাদি, তিনি ছিলেন বাংলাদেশের কট্টর দালাল। তিনি বাংলাদেশের দালালি করতে গিয়ে ভারতের এবং আওয়ামী ফ্যাসিবাদের সহযোগীদের আততায়ীদের গুলিতে তিনি শহীদ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।